জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল উঠেই দেখি আম্মু ভুনা খিচুড়ির জন্য প্রিপারেশন নিচ্ছে। সো আমি ভাবলাম এটা তো একটুখানি ভিডিও করতেই হয়, তো আমি আর দেরি না করে ফোন নিয়ে চলে আসছি। এসে দেখি আম্মু কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিচ্ছে, চাল ডাল ধুয়ে নিচ্ছে এবং মাংস আগে থেকে রেডি করা ছিল। চাল ডালের পরিমাণ অনুযায়ী আম্মু এখানে মশলাও রেডি করে রাখছে, যদিও মাংসর মাঝখানে মশলাটা আছে একটুখানি, ওই জন্য মাংস বাদে শুধু চাল ডালের পরিমাণে মশলাটা নিয়ে নিছে। আর সাথে ছিল আদা রসুন বাটা, জিরা বাটা আর একটা পাতিলে পানি গরম উঠাই দিছে। এরপরে আম্মু কাঁচামরিচ পেঁয়াজ এগুলো মানে যেরকম করে আর কি কষে না লাগে সেরকম করে কষে নিচ্ছিল। তারপরে এখানে দিয়ে দিছে মাংস। মানে আমি একটু একটু পর পর এসে এসে দেখতেছিলাম আর একটু একটুখানি ফুটেজ নিচ্ছিলাম। আর এখানে কেউ দেখে ভয় পাবেন না, কারণ মাংসতে একটুখানি তেল ছিল। এর কারণটা হচ্ছে যখন মাংস নিয়ে আসা হয় তখন একটু তেল তেল টাইপের পিসগুলাই আম্মু এরকম ভুনা খিচুড়ির জন্য রেখে দেয়। সো যাই হোক, মশলা আর মাংস একবার কষে নেওয়ার পরে আম্মু এখানে চাল দিয়ে দেয়। চাল ডাল দিয়ে আবার ভালোভাবে কষায় নেয়। আর একটা কথা বলে রাখি, আম্মু আছে ভুনা খিচুড়িটা প্রেশার কুকারে দিবে, কষে নেওয়ার পরে এই জন্য প্রেশার কুকারে দিয়ে দিল। এর কারণটা হচ্ছে গরমের দিন যেন খিচুড়িটা না নষ্ট হয় তার কারণে। আর খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করলে ঝরঝরে থাকে, যদিও আমি এটা রান্না করতে পারি না, বাট আম্মুর রান্নার স্টাইলটা এরকম, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তো আম্মু প্রেশার কুকারে রান্না করে। তো যাই হোক, ওখানে রান্নাঘরে আমি ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করি, আর যখন খেতে বসেছি তখন ফ্ল্যাশ ছাড়া, এই জন্য একটু এখানকার কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে। তো যাই হোক, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। অনেক মজা হয়েছিল আর অনেক ঝাল ঝাল হয়েছিল।
সালাদে শসা ছিল, লেবু ছিল, আমি লেবুটা নিইনি, শুধু শসা দিয়ে খেয়ে নিয়েছি। এখন আমি আমি আর কি ভিডিও করতেছি, এখন অনেকে বলবে যে আপনি খাওয়ার ভিডিও দিচ্ছেন, আমরা খাবো এই সেই হ্যান ত্যান। সরি ভাই, আমি খেয়ে ফেলেছি। আর এখন আমি ভয়েস দিচ্ছি, দেখে না আমার আবার খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, এখন আছে দই। আসলে আজকে আব্বু নামাজ পড়ে আসার সময় দই আর কোক নিয়ে আসছিল। সো খাওয়ার পরে এই যে দইও খাওয়া হচ্ছে, বগুড়ার দই বলে কথা, তাই একটুখানি ফুটেজ নিচে আপনাদেরকে লোভ দেখাচ্ছি। আর সাথে ছিল মজো। তো মোজোটা হচ্ছে গরম ছিল, আমি পরে ফ্রিজে রাখি, ফ্রিজে রেখে ঠান্ডা হওয়ার পরে খাইছি। তো এই তো বাটিতে করে দই নিছি, দই আর মোজো দুটাই আমি ডিপে রাখছিলাম তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে এই তো ফাইনালি দই খাওয়া। দই দেখে কার কার লোভ লাগতেছে বলো, দইটা কিন্তু সত্যি অসাধারণ ছিল, দইটা অনেক মজা করে খাইছি। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ফ্রাইডেটা অনেক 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 ভালো কেটেছে। এর আগের ফ্রাইডেও ভালো কেটেছে, কারণ অপূর্বর প্যারেন্টস ডে ছিল, আম্মু অনেক কিছু আইটেম রান্না করছিল আজকের থেকেও বেশি। তো আজকেরটাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।